সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের নোলক কবিতা থেকে। এই কবিতার মধ্যে একশো একত্রিশ পৃষ্ঠা ও একশো বত্রিশ পৃষ্ঠার মধ্যে যে দুটো কাজ দেওয়া হয়েছে, কাজগুলো তোমরা কীভাবে করতে পারো তা বুঝতে চেষ্টা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তাহলে বুঝতে পারবে তোমরা এই কাজগুলো কীভাবে করতে হবে। এবং ক্লাস শুরু পূর্বে তোমাদের অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, ভিডিওতে একটা লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তোমাদের কবিতা পড়ি তিন, কবিতার নাম নোলক, লিখেছেন কে? আল মাহমুদ। তোমরা কবিতাটা ভালোভাবে পড়বে আগে, কবিতাটা পড়ার পরে শব্দার্থ মুখস্থ করে নিবা। আমি সবসময় বলি তোমাদেরকে যে প্রত্যেকটা কবিতার শব্দার্থ আমাদের মুখস্থ করে নেওয়া উচিত, তাহলে আমাদের কবিতাটা বুঝতে সুবিধা হয়। এরপরে তোমাদের একশো একত্রিশ পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে বুঝি লিখি। নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। মানে আমরা যে কবিতাটা পড়লাম, এই কবিতাটা পড়ে কি বুঝলা তুমি এটা নিজের ভাষায় লিখতে পারো। এখানে এখানে বইয়ের শখ দেওয়া আছে, তুমি বইও লিখতে পারো অথবা কি তুমি খাতাও লিখে নিতে পারো। দেখো এটা কীভাবে লিখতে পারো। তুমি লিখতে পারো, নোলক কবিতায় মা ও মাতৃভূমির প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা মায়ের নোলক রূপকের মাধ্যমে প্রকাশ করেছেন। এখানে নোলক বলতে এটা মায়ের একটা গয়না, এটা নাম নোলক। কবিতার মায়ের নোলকের সাথে দেশের প্রতি মাতৃভূমির প্রতি যে ভালোবাসা আছে এবং মায়ের নোলকের প্রতি যে ভালোবাসা আছে তা প্রকাশ করেছেন। একই সাথে প্রকৃতি প্রেম ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের প্রতি তার মুগ্ধতাও প্রাণবন্ত হয়ে উঠেছে এই কবিতায়। কবি এই দেশে হারানো ঐতিহ্য খুঁজতে বের হয়ে প্রাকৃতিক সম্পদের ঐশ্বর্য খুঁজে পেয়েছেন। মাতৃভূমির নিসর্গ প্রকৃতির কাছে কবি অনেক আশা নিয়ে ছুটে গিয়েছেন। প্রিয় নদী তিতাসের কাছে, মনোহর সবুজ বনের কাছে, বিচিত্র ফাঁক ফাঁকালির কাছে, আহার ভরা বুক দেখানো পাহাড়ের কাছে, চঞ্চল হরিণের কাছে গিয়েছেন মায়ের হারিয়ে যাওয়া ধন খুঁজতে। ওর মায়ের যে নোলকটা হারাই গেছে এটা খুঁজতে গিয়েছে কি উনি এদের কাছে খুঁজতে গেছে, কিন্তু সেখানেও মায়ের সোনার নোলক খুঁজে না পেয়ে কবির মনে এক ধরনের জেদ সঞ্চারিত হলো। কিন্তু ওখানেও কি কবি মায়ের নোলকটি খুঁজে পায়নি। মায়ের গহনা ছাড়া ঘর না ফেরার প্রত্যয়ে উনি কি ভাবছে, ওনার মনের মধ্যে জেদ যাচ্ছে যে আমি যতক্ষণ মায়ের গয়না খুঁজে পাবো না ততক্ষণ কি আমি ঘরে ফিরবো না। এরকম একটা জেদ কবির মনের মধ্যে কি সঞ্চারিত হলো। এটা কবিতার একেবারে শেষের লাইনে আছে, দেখবে তোমরা। এই কবিতায় মূলত কবি তার মা ও মাতৃভূমির প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা এবং মায়ের নোলকের রূপকের মাধ্যমে কি প্রকাশ করছে। তোমাদের এরপরে কাজটি হলো জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। নোলক কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। এই কবিতার সাথে তোমাদের আশেপাশে বা তোমার জীবনের সাথে কোনো কিছু খুঁজে মিল পাও নাকি তা লিখতে বলছে। তুমি এবার লিখতে পারো, নোলক কবিতাটির প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমার চারপাশে অনেক মিল খুঁজে পাই। নোলক কবিতায় কবি যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন তার নৈসর্গিক। তিতাস নদীর বোয়াল মাছ, সাদা ফালকের বক, বনহরির টিয়ে, বনফুল আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ের রূপ ফুটে উঠেছে নোলক কবিতায়। মানে এই কবিতার মাধ্যমে কি প্রাকৃতিক অনেকগুলো সৌন্দর্য ফুটে উঠেছে। ঠিক তেমনই আমার গ্রামের পাশ দিয়ে বয়ে চলা মধুমতি নদী, যার স্নিগ্ধ প্রাকৃতিক সৌন্দর্য অকল্পনীয়। নদীর দুই পারে ফসলের ক্ষেত, স্বচ্ছ জলে মাছের বিচরণ। স্বচ্ছ জলে মাছের বিচরণ বলতে বোঝাচ্ছে কি পরিষ্কার পানির মধ্যে মাছের যে চলাফেরা করা হয় ওটা বোঝা যায়। বালুময় নদী তট রোদে আলো করে ঝিকমিক। নোলক কবিতায় তিতাস নদীর প্রাকৃতিক পরিবেশ আর আমার গ্রামের পাশে বয়ে চলা মধুমতি নদী যেন অপার সৌন্দর্যের প্রতীক। এটা তুমি শেষটায় লিখে দিতে পারো কি, নোলক কবিতায় তিতাস নদীর প্রাকৃতিক পরিবেশ আর আমার গ্রামের পাশে বয়ে চলা মধুমতি নদী যেন অপার সৌন্দর্যের প্রতীক। কবিতার সাথে তোমার চারপাশে যে মিলতে খুঁজে পাও তুমি এভাবে লিখতে পারো। ভালোভাবে স্টাডি করে নিবে এটা, যেন তোমাদের পরীক্ষা আসলে তোমরা কি না দেখিও এটা কি লিখতে পারো। আশা করি বুঝতে পেরেছ। আজ এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।